খড়দহ দোপেরিয়া মোড়ে বেসরকারি প্রতিষ্ঠানের আড়ালে অবৈধ পুকুর ভরাট আটকালো বন্দিপুর গ্রাম পঞ্চায়েত সদস্য শুকুর আলী। দীর্ঘদিন ধরে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দোপেরে মোড়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানের ভিতর বিনা অনুমতিতে চলছিল রমরমিয়ে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ। সরকারিভাবে প্রায় ২৭ শতক জলাশয় অধিকাংশ ভরাটের প্রয়াস চালাচ্ছিলেন ওই বেসরকারি কর্তৃপক্ষ। রাতের অন্ধকারে জেসিবি লাগিয়ে চলছে, সেই খবর জানতে পেরে ছুটে যান বন্দিপুর গ্রাম পঞ্চায়েত সদস্য শুকুর আলী। ওই বেসরকারি বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আটকে দেন সেই ভরাটের কাজ। বেসরকারি বিদ্যালয়ে আড়ালে চলছে নোংরামো খেলা, এমনই অভিযোগ শুকুর আলী।
কাজেই এই পুকুর সম্পর্কে আমাদের তো গল্প পুরো পরিষ্কার। আর ওই পুকুরটা সম্পর্কে যেহেতু পুকুর ইয়েতে ছিল না, উনি কনভার্সন করে ওটাকে স্কুল বানিয়ে ফেলেছেন। আপনার কর্তৃপক্ষকে কীভাবে রিপ্রেজেন্ট করবেন আপনার ব্যাপার,
সেটাই এইভাবেই বলবো। আপনি যেভাবে বললেন স্যার আমি সেটাই বলবো। আসলে আমাকে একটু সময় দিতে হবে, আমি তো এখনই জানাতে পারবো না।
আপনার ব্যাপার। না না না, আপনি নিশ্চয়ই নিশ্চয়ই
নিশ্চয়ই জানিয়ে দেবো স্যার। আমার বাচ্চাগুলো বেরিয়ে গেলে বুঝতেই পারছেন, বাচ্চারা এখন আছে।
না, বাচ্চাদের আপনার আমরা এটাকে ভাঙা যাবে না, এটা এইভাবে আটকে রেখে এই খেয়াল খুশি মতন একটা স্কুলের দোহাই দিয়ে এখন এই যা খুশি তাই করবে, সেটাকে আমাদের মেনে নিতে হবে, সেটা তো মানা সম্ভব না। যার জন্য আমরা প্রোটেস্ট করেছি যে এটাকে এইভাবে আটকে রাখা, মানে বন্ধ রাখা আছে কাজটা। এটাও একটা ঘটনা যে ওনারা স্কুল করবেন, স্কুলের নামে সরকারি সম্পত্তি ভেঙে যা খুশি করবেন, এটা তো মেনে নেওয়া যায় না। বিনা অনুমতিতে এইরকমগুলো করছে। তো ভাবছে স্কুলের একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছি, যা খুশি করবো, পুকুর ভরাট থেকে শুরু করে এভরিথিং সমস্ত কিছু, এটা কিন্তু আমরা করতে দেবো না।
সুদা, কি অভিযোগ স্কুলের ওপর দেখলেন আপনি গিয়ে?
দেখলাম যেটা গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে একটা নিউজে যে একটা পুকুর ভরাট চলছে এবং পুকুরটা বড় পুকুর, পুকুর ভরাট চলছে। তো সেদিন আমাদের জিজ্ঞেস করা হয়েছিল, আমরা তো এই পুকুর ভরাটের এগেনস্ট। তো আমরা সেদিন বলেছিলাম যে পঞ্চায়েত সমিতিগতভাবে যে সমস্ত লিগাল অ্যাকশান নেওয়ার দরকার আমরা নেব, এবং যেহেতু আমার এটা নিজস্ব হোম ওয়ার্ড, তাহলে আমার তো একটা দায়িত্ব আছে, সেই জন্য আমি এটাকে সরকারি যে সমস্ত এই পুকুরের ব্যাপার নিয়ে মৎস্য দপ্তর, ডিএম, CP, SDO, BDO, BLRO, local থানা সবাইকে আমি জানাই যে এই ধরনের একটা ইনলিগাল কাজ, একটা বেসরকারি স্কুল, তার কয়েকদিন আগে আমরা স্কুলটা দেখলাম যে একটা হাইওয়ের একটা বড় ড্রেন, কংক্রিট ড্রেন, সেই ড্রেনটা ভেঙে সেখান দিয়ে একটা রাস্তা তৈরি করছে। অর্থাৎ একদম খেয়াল খুশি মতো কাজ করছে একটা স্কুল। এটা আমরা তো মেনে নেওয়া সম্ভব না। কারণ হচ্ছে যে স্কুলের তকমা নিয়ে টিয়ে সে মনে করবে যে সমস্ত ইনলিগাল কাজ যা খুশি তাই করবে, এটাকে কিন্তু অ্যাকসেপ্ট করা কখনোই সম্ভব না। আমি সেদিনও বলেছিলাম যে লিগাল অ্যাকশান আমরা নেব। আজকের আমরা সেটা সরজমিনে দেখতে গেলাম, যে দেখতে যেয়ে দেখলাম যে সত্যি পুকুর ভরাট একদম সম্পূর্ণ হচ্ছে। এবং যে কথাটা ওরা বারবার করে ওনাদের প্রতিপক্ষ যে বলতে চেয়েছে যে আমরা পুকুর ভরাট করছি না, অথচ সেই পুকুর ভরাটের তো এখানে বাপ করছে, তার থেকে অনেক ভয়ঙ্কর জিনিস করছে। সেই ভয়ঙ্কর জিনিসটাকে আজকের আমরা সরজমিনে দেখে এলাম এবং কর্তৃপক্ষকে বলে এলাম যে এই ধরনের কাজ কিন্তু আমরা কিন্তু মেনে নেব না। অর্থাৎ আমি আমার যে সমস্ত উপর মহল আছে তাদেরকে আমি জানাবো এবং নিজেও চেষ্টা করব যে এই ধরনের ইনলিগাল কাজ যাতে ওরা না করতে পারে। এটা কিন্তু আমাদের একদম বদ্ধপরিকর, আমরা যে এটা আমি করতে দেব না।
শুধু কি পুকুর নাকি ড্রেনটাও ভরাট হবে?
দেখুন, পুকুরের সাথে আরও এক বিঘের উপর জলাশয় ছিল, সেটাকে ওরা ভরাট করেছে। এখন যেটা কাগজপত্রে আমরা পাচ্ছি সেটা হচ্ছে 27 শতক একটা পুকুরের পেপারস পাচ্ছি। ওনারা 10 কাঠা 5 কাঠা বলে বোঝাতে চাইছে, কিন্তু সরকারি রেকর্ড বলছে যে ওটা হচ্ছে 42 দোপেরিয়া মৌজার 42 নম্বর হচ্ছে দাগ এবং জেল 18। এটা হচ্ছে এখানে দাগের তথ্যতে বলছে কি যে এটা হচ্ছে আপনার পুকুর, এবং পুকুরের পাশে এখান থেকে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা জানি একটা জলাশয় ছিল, সেই জলাশয়টাকে খুব ভরাট করেছে। যেহেতু সেটা শালি জমি ছিল তাহলে কনভার্সন করে তারে আলাদা করে ফেলেছে। কিন্তু যেটাকে এখনও পর্যন্ত আমরা ধরে পেয়েছি যে এখনও এটা কিন্তু 27 শতক পুকুর আছে। তাহলে এখানে তো ওরা অস্বীকার করতে পারবে না, ওরা মুখে হয়তো বলতে পারবে যে এটা পুকুর না, ডাঙা ডাঙা না, এখানে বাড়ি ছিল, কিন্তু এখানে সরকারি রেকর্ডে বলছে যে এখানে 27 শতক পুকুর। এটা হচ্ছে লাস্ট হচ্ছে এটা হচ্ছে ইয়ে। আর এবং তার চারপাশে যে ধরনের মাটি ফেলে রেখেছে ওরা জেসিবি দিয়ে, আমাদের কাছে সে, তারপরে আমরা কিছু লোক লাগিয়েছিলাম, আমরা দেখেছি জেসিবি লাগিয়ে তারা কিন্তু এটাকে ভরা, মানে দিনের বেলা মাটি ফেলছে, রাতের বেলা ঠেলে দিচ্ছে, বা দিনের বেলাও ঠেলে দিচ্ছে, যেহেতু উঁচু প্রাচীর করা, পাশের বাড়ির লোক বা
পুকুরের চারপাশে পাঁচিল দিয়ে ঘেরা, কিন্তু ওদের স্কুলের সাইডটা পুরোটাই ভাঙা দেখলাম পাঁচিল।
প্রাচীর ভাঙা, প্লাস হচ্ছে স্কুলের পেছনের দিকটা আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, টোটাল মাল ফেলে বড় করে রাখা আছে। এরা সময় সুযোগ পেলে ওইটাকে ঠেলে ঠেলে বাড়িয়ে নেবে, অর্থাৎ এই পুকুরটারে ডোবা তৈরি করবে, ডোবারটাকে তৈরি করে লাস্টে ওরা কনভার্সন করে হয়তো ওটাকে ডাঙা বা বাস্তু জমি তৈরি করে ফেলবে। কাজেই এটাকে আমরা কিন্তু আর করতে দিচ্ছি না। এটাই কিন্তু আমাদের আজকেরকার এটা লক্ষ্য। এবং আগামী দিনের জন্য আমার এখানে অধ্যাপক সৌগত রায় সাংসদ, আমার এখানে মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় নিশ্চয়ই এই জিনিসকে তারা কিন্তু অ্যাকসেপ্ট করে না এবং করবে না, আমাদের দীর্ঘ বিশ্বাস, এবং আমরাও এটাকে করি না।
বলছি ড্রেনটা নিয়ে কী বলবেন, ড্রেনটা যেটা
ড্রেনটা আমরা তো আমি গিয়ে আটকে দিয়ে রেখেছি যে ড্রেনটাকে আমরা ভাঙতে দেবো না।
ওটা কাদের ড্রেনটা? সরকার?
ড্রেনটা হাইওয়ের ড্রেন, সেই হাইওয়ের ড্রেনটাকে ওরা ভেঙে আজকের এটা করতে চাইছে।
Audio Jungle.